আসসালামু আলাইকুম দর্শক, বাঁধাকপির সাথে পেঁয়াজ কলির চমৎকার একটি বড়ার রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আর এর জন্য দু কাপ পরিমাণ বাঁধাকপি কুচি করে কেটে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণ পেঁয়াজ কলি, এগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লবণ। লবণ দেবার পর এটাকে ভালো করে হাত দিয়ে মথে নিচ্ছি। এটা একদম কষলে কষলে মথে নিচ্ছি, এতে করে এটা নরম হয়ে আসবে আর এটা থেকে পানি বের হয়ে আসবে। দর্শক দেখতে পাচ্ছেন, এটা থেকে যেটুকু পানি বের হয়ে এসেছে সেটা নিংড়ে নিচ্ছি। এখন যে বাঁধাকপি আর পেঁয়াজকলি রয়ে গেল এর মধ্যে বাকি উপকরণগুলো অ্যাড করছি। এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, এখানে দুটো পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। কাঁচামরিচ দিচ্ছি তিনটা পরিমাণ। তারপর দিয়ে দিচ্ছি রসুন কোয়া, এগুলো কুচি করে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি আদা কুচি। এরপর একটি গাজর কুচি করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। তারপর ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করেন সে অনুযায়ী মরিচটা কম বেশি দেবেন। এরপর এখানে স্বাদ মতো লবণ আর হাফ চা চামচ পরিমাণ জিরা অ্যাড করছি। এরপর এটাকে আরও ভালো করে মথে নিচ্ছি। দর্শক দেখতে পাচ্ছেন সবগুলো উপকরণকে ভালোভাবে মথে নিচ্ছি। মথে নেওয়া হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি চালের গুঁড়া। এটা নিয়েছি হাফ কাপের একটু বেশি, এক কাপ থেকে একটু কম। এরপর সবগুলো উপকরণ আবারও মেখে নিচ্ছি। এভাবে যখন ভালো করে মাখা হয়ে গেছে তখন এটা হাতে গোল গোল করে নিয়ে তেলের মধ্যে দিয়ে ভেজে নিতে হবে। এরপর চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে তার মধ্যে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে এলে এখানে বাঁধাকপির বড়াগুলো ভেজে নিচ্ছি। দর্শক দেখতে পাচ্ছেন তেলটাকে গরম করে নেবার পর তারপরে চুলাটা কিন্তু লো করে দিয়েছি। লো মিডিয়াম ফ্লেমে এটাকে ভেজে নিলে ভাজাটা খুব ভালো হয়, একদম ভেতর থেকে ভালোভাবে ভাজা হয়ে আসে। এটাকে এভাবে উল্টিয়ে পাল্টিয়ে দিয়ে এটাকে কিন্তু লাল লাল করে ভেজে নিতে হবে। দর্শক, আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন thank you so much. আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন তারা আমার পেজটি ফলো দিয়ে রাখুন আমার নিয়মিত ভিডিও পেতে। আর যারা অলরেডি ফলো করেছেন তাদেরকেও অনেক অনেক ধন্যবাদ। দর্শক দেখতে পাচ্ছেন এর মধ্যেই কিন্তু আমার এই বড়াগুলো ভাজা হয়ে গেছে। এখন এগুলোকে আমি পরিবেশনের জন্য তুলে নিচ্ছি। এগুলো আপনারা ভাতের সাথেও খেতে পারেন অথবা নাস্তার টেবিলেও কিন্তু সস দিয়ে এটাকে পরিবেশন করতে পারেন। দর্শক, স্বাস্থ্যকর এই রান্নাটি অবশ্যই অবশ্যই ট্রাই করবেন আর খেয়ে কতখানি ভালো লেগেছে সেটা আমার কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে ইনশাল্লাহ। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।